শশাঙ্ক নামটা শুনলেই কেমন যেন একটা ক্ষমতার কথা মনে আসে, তাই না? ইনিই সেই মানুষ যিনি এক চরম বিশৃঙ্খল সময়, বলা যায় প্রায় ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে বাংলার ভাগ্য নতুন করে লিখেছিলেন। চলুন আজ আমরা সেই গল্পটাতেই ডুব দিই।
একটু কল্পনা করুন তো, সময়টা ষষ্ঠ শতক। বিশাল গুপ্ত সাম্রাজ্য যা একসময় গোটা ভারতকে শাসন করত, সেটা তখন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আর তার ফলে কি হয়েছে? উত্তর ভারত জুড়ে চলছে খালি হানাহানি, ক্ষমতার জন্য রক্তক্ষয়ী লড়াই, ঠিক যেন এক ঘোর অন্ধকার সময়। আর এই রকম একটা বিশৃঙ্খলার মধ্যেই কিন্তু জন্ম নিচ্ছিল এক নতুন যুগের।
তো শশাঙ্কের কথা তো আমরা জানবই, কিন্তু তার আগে একটু দেখে নেওয়া যাক শশাঙ্ক যখন উঠছেন তখন বাংলার অবস্থাটা ঠিক কেমন ছিল। যেমনটা বলছিলাম, কোনো সেন্ট্রাল পাওয়ার বা কেন্দ্রীয় শক্তি নেই, ফলে যা হওয়ার তাই হচ্ছিল। পুরো উত্তর ভারত যেন একটা অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। ছোট ছোট সামন্ত রাজারা নিজেদের প্রভাব বাড়াতে সামান্য এক টুকরো জমির জন্য একে অপরের সাথে লেগেই আছে, অবিরাম যুদ্ধ। আর বাংলার অবস্থা সে তো আরও খারাপ। সমস্যাটা ছিল আরও অনেক গভীর। মানে আজকের মতো বাংলা বলে কোনো এক ভূখণ্ড ছিল না। পুণ্ড্রবর্ধন, সমতট, তাম্রলিপ্ত, গৌড় এরকম সব ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল পুরো এলাকাটা। আর এর ফলে কি হচ্ছিল? বাইরের শক্তিগুলোর জন্য এক সহজ শিকারে পরিণত হয়েছিল এই অঞ্চলগুলো।
এই যে একটা রাজনৈতিক শূন্যতা, এই যে অরাজকতা, ঠিক এর মধ্যে থেকেই উঠে দাঁড়ালেন একজন একজন মানুষ যিনি এই ছিন্ন ভিন্ন অংশগুলোকে এক সুতোয় গাঁথতে চেয়েছিলেন। তার নাম শশাঙ্ক। আর বলা যায় তিনি ছিলেন এই সব বিশৃঙ্খলার জবাব।
তাহলে প্রশ্নটা হল, কিভাবে কিভাবে একজন সাধারণ সামন্ত শাসক থেকে শশাঙ্ক হয়ে উঠলেন বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম একজন সম্রাট? চলুন এবার সেই যাত্রাপথটাই একটু কাছ থেকে দেখা যাক। শশাঙ্কের শুরুটা কিন্তু রাজা হিসেবে হয়নি। তিনি তার রাজনৈতিক জীবন শুরু করেন গুপ্ত রাজাদের অধীনে একজন মহাসামন্ত হিসেবে। মহাসামন্ত মানে কি? মানে হল একজন বেশ শক্তিশালী আঞ্চলিক শাসক, কিন্তু তিনি সম্রাটের অধীনে কাজ করেন, নিজের ইচ্ছে মতো সবটা করার ক্ষমতা তার ছিল না। মানে তিনি সার্বভৌম বা স্বাধীন ছিলেন।
কিন্তু শশাঙ্কের উচ্চ আকাঙ্ক্ষা ছিল আকাশ ছোঁয়া। তিনি অন্যের অধীনে থাকতে চাননি। রোহতাসগড় দুর্গে দাঁড়িয়ে তিনি এই পরাধীনতার শৃঙ্খল ছিঁড়ে ফেলার সিদ্ধান্ত নিলেন। ভাবলেন, এই দাসত্বের জীবন আর নয়, নিজের ভাগ্য নিজেকেই লিখতে হবে। আর সেই ভাবনা থেকেই জন্ম নিল এক স্বাধীন সার্বভৌম বাংলার স্বপ্ন।
আর যেই ভাবা সেই কাজ। এই যে তার ক্ষমতার উত্থান, এটা কিন্তু খুব দ্রুত হয়েছিল। ছশো তিন খ্রিস্টাব্দের আগে তিনি ছিলেন নিছকই একজন মহাসামন্ত। এর কিছুদিন পরে যখন গুপ্তশক্তি আরও দুর্বল হয়ে পড়ল, তিনি স্বাধীনতা ঘোষণা করে দিলেন। আর প্রায় ছশো ছয় খ্রিস্টাব্দ নাগাদ নতুন রাজধানী স্থাপন করে তিনি হয়ে উঠলেন গৌড়ের একচ্ছত্র সার্বভৌম রাজা। মানে এক কথায় বলতে গেলে তার রূপান্তর ছিল অবিশ্বাস্য।
আচ্ছা, একজন নতুন রাজা, একটা নতুন রাজ্য, তার জন্য তো একটা রাজধানীও চাই, তাই না? চলুন এবার শশাঙ্কে তৈরি করা সেই অসাধারণ রাজধানীর শহর কর্ণসুবর্ণের গল্পটা শোনা যাক। এই শহরটা কিন্তু ছিল বাংলার নতুন শক্তি আর সমৃদ্ধির এক জীবন্ত প্রতীক।
শশাঙ্ক বাংলার প্রথম রাজধানী স্থাপন করলেন, নাম দিলেন কর্ণসুবর্ণ, আজকের মুর্শিদাবাদের কাছে। দেখুন, একটা রাজধানী কিন্তু শুধু একটা শহর নয়, এটা একটা রাজ্যের কেন্দ্র, তার পরিচয়ের প্রতীক। কর্ণসুবর্ণ প্রতিষ্ঠা করে শশাঙ্ক ঠিক সেই কাজটাই করেছিলেন। তিনি বিভক্ত বাংলাকে একটা নতুন পরিচয় দিয়েছিলেন।
ভাবুন, সেই সময়ে বিখ্যাত চীনা পর্যটক হিউয়েন সাং এই শহরে এসেছিলেন, আর তিনি যা লিখে গেছেন তাতে এক ঝলমলে সমৃদ্ধ মহানগরের ছবি ফুটে ওঠে। তিনি লিখেছেন, এখানটার মানুষরা খুব জ্ঞানী, সৎ আর ধনী। এটা শুধু একটা রাজনৈতিক কেন্দ্র ছিল না, ছিল আন্তর্জাতিক বাণিজ্যের একটা বড় হাব। আর এখানেই ছিল বিখ্যাত রক্তমৃত্তিকা বৌদ্ধ মহাবিহার। মানে সব মিলিয়ে এক জমজমাট ব্যাপার।
যে কোনো রাজার শক্তি আর স্বপ্নের পরিচয় কিন্তু তার মুদ্রার মধ্যেও পাওয়া যায়। শশাঙ্কের স্বর্ণমুদ্রাগুলোও ঠিক তাই। মুদ্রার এক পিঠে দেখুন, ষাঁড়ের ওপর বসে আছেন মহাদেব। এটা কিসের প্রতীক? শক্তি আর কর্তৃত্বের। আর অন্য পিঠে পদ্ম হাতে দেবী লক্ষ্মী, অর্থাৎ সম্পদ আর সমৃদ্ধির প্রতীক। মানে তিনি তার মুদ্রার মাধ্যমেও কিন্তু একটা বার্তা দিচ্ছিলেন। তো এ তো গেল শশাঙ্কের উত্থান আর সমৃদ্ধির কথা। কিন্তু মুদ্রার তো দুটো পিঠ থাকে, তাই না? শশাঙ্কের রাজত্বকালেরও কিছু বিতর্কিত দিক ছিল। চলুন এবার সেই অধ্যায়ে যাওয়া যাক, যেখানে আমরা দেখব তার সময়ের সংঘাত এবং সবচেয়ে আলোচিত কিছু বিতর্ক।
উত্তর ভারতের রাজনীতি তখন ছিল একটা জটিল দাবার ছকের মতো। একদিকে থানেশ্বর আর কনৌজের মতো শক্তিশালী রাজ্যগুলো জোট বাঁধল। তাদের আটকাতে শশাঙ্ক জোট বাঁধলেন মালবের রাজার সাথে। শশাঙ্ক আর মালবের রাজা মিলে কনৌজ আক্রমণ করে তার রাজাকে হত্যা করলেন। ব্যাস, এরপরেই খেলা ঘুরে গেল। প্রতিশোধ নিতে থানেশ্বরের রাজা রাজ্যবর্ধন এসে মালবকে হারিয়ে দিলেন। ফলে কি হল? শশাঙ্ক এবার রাজ্যবর্ধনের সামনে একদম একা পড়ে গেলেন।
আর এখানেই ঘটে সেই কুখ্যাত ঘটনাটা, রাজ্যবর্ধনের মৃত্যু।
এই মৃত্যুটা নিয়ে দুটো সম্পূর্ণ ভিন্ন মতবাদ আছে। রাজ্যবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। তার লেখায় পাওয়া যায় যে শশাঙ্ক নাকি ছলনার আশ্রয় নিয়েছিলেন। তিনি রাজ্যবর্ধনকে নিরস্ত্র অবস্থায় নিজের শিবিরে ডেকে এনে বিশ্বাসঘাতকতা করে হত্যা করেন। অন্যদিকে আধুনিক ঐতিহাসিকরা প্রশ্ন তোলেন, একজন অভিজ্ঞ যোদ্ধা কেন অরক্ষিত অবস্থায় শত্রু শিবিরে যাবেন? তারা মনে করেন এটা হয়তো ছিল কূটযুদ্ধ বা একটা চতুর সামরিক কৌশল। সত্যিটা কি তা নিয়ে বিতর্ক আজও চলছে। তবে রাজ্যবর্ধনের মৃত্যু ছাড়াও শশাঙ্কের বিরুদ্ধে আরও একটা মারাত্মক অভিযোগ আনা হয়, আর সেই প্রশ্নটা হল, শশাঙ্ক কি সত্যিই একজন ধর্মীয় উৎপীড়ক ছিলেন? তিনি কি বৌদ্ধদের ওপর অত্যাচার করেছিলেন? এখানেও কিন্তু দুটো ভিন্ন চিত্র। একদিকে হিউয়েনসাং এবং বানভট্টের মতো লেখকরা, যারা ছিলেন হর্ষবর্ধনের পক্ষের লোক, তারা অভিযোগ করেছেন যে শশাঙ্ক নাকি গয়ার পবিত্র বোধিবৃক্ষ কেটে ফেলেছিলেন আর বৌদ্ধ মঠ ধ্বংস করেছিলেন। কিন্তু অন্যদিকে প্রত্নতত্ত্ব কি বলছে? প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে যে শশাঙ্কের নিজের রাজধানী কর্ণসুবর্ণে যে রক্তমৃত্তিকা মহাবিহার ছিল, সেটা তার সময়ে আরও বড় আর সমৃদ্ধ হয়েছিল। তাহলে কোনটা সত্যি? ব্যাপারটা বেশ রহস্যময়, তাই? এত সংঘাত, এত বিতর্কের পরেও শশাঙ্কের উত্তরাধিকার কিন্তু আজও টিকে আছে। চলুন, এই আলোচনার শেষ পর্বে আমরা দেখে নিই কিভাবে এই রাজা ইতিহাসে নিজের ছাপ রেখে গেছেন। শশাঙ্কের সবচেয়ে বড় শত্রু কে ছিলেন? সম্রাট হর্ষবর্ধন। হর্ষবর্ধন তার বিরুদ্ধে বিশাল এক জোট তৈরি করেছিলেন। কিন্তু মজার ব্যাপার হল, শশাঙ্ককে তার জীবদ্দশায় কেউই চূড়ান্তভাবে হারাতে পারেনি। এমনকি হর্ষবর্ধনের নিজের সভাকবি বানভট্টের লেখাতেও শশাঙ্কের পরাজয় বা যুদ্ধের ময়দানে তার মৃত্যুর কোনো উল্লেখ পাওয়া যায় না। এটা কিন্তু শশাঙ্কের সামরিক দক্ষতার একটা বিরাট প্রমাণ। প্রায় ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যু হয়, আর তারপর তারপর বাংলা এক ভয়ঙ্কর অরাজকতার মধ্যে ডুবে যায়। এই সময়টাকে বলা হয় মাৎস্যন্যায়, মানে মাছের রাজ্যের আইন, যেখানে বড় মাছ ছোট মাছকে গিলে খায়। কোনো কেন্দ্রীয় শাসক নেই, শক্তিশালী রাজ্যগুলো দুর্বলদের শেষ করে দিচ্ছে। এই একশো বছরের অন্ধকারে আসলে প্রমাণ করে দেয় যে শশাঙ্ক বাংলার স্থিতিশীলতার জন্য কতটা জরুরি ছিলেন। চোদ্দশো বত্রিশ, এই সংখ্যাটা কি জানেন? এটা হল বর্তমান বঙ্গাব্দ বা বাংলা ক্যালেন্ডারের বছর। আর অনেক ইতিহাসবিদ মনে করেন যে এই বাংলা সনের গণনা শুরু হয়েছিল পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে, যেদিন শশাঙ্ক সিংহাসনে বসেছিলেন, ঠিক সেই দিনটা থেকেই। ভাবা যায়? আসলে শশাঙ্কের সবচেয়ে বড় অবদানটা কি? তিনি প্রথমবার প্রমাণ করেছিলেন যে বাংলা শুধু শাসিত হওয়ার জন্য জন্মায়নি, বাংলা শাসন করার জন্য জন্মেছে। এই যে একটা স্বাধীন সত্তার ধারণা, একটা সার্বভৌম পরিচয়ের ভাবনা,
এটাই তিনি বাঙালির চেতনার মধ্যে গেঁথে দিয়ে গেছিলেন। তাহলে শেষ পর্যন্ত আমরা শশাঙ্ককে কি বলবো? তার সময়ের একজন ক্ষমতালোভী নিষ্ঠুর শাসক, নাকি একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক যিনি একটি জাতির ভিত্তি স্থাপন করেছিলেন? একজন স্বৈরা শাসক নাকি জাতির জনক? এই প্রশ্নটাই হয়তো তার সবচেয়ে বড় পরিচয়। উত্তরটা আপনাদের ভাবনার জন্যই তোলা রইল।